আজকের reels বানানোর একটাই কারণ হলো সুপারস্টার কাঞ্চনদা। তাই কাঞ্চনদাকে নিয়ে কিছু বলতে চাই আমি।
ये तो लेटेस्ट न्यूज है।
তো দাদা, আমরা এতদিন আমরা জানতাম যে শ্রাবন্তীকে ত্রিজয়নী বলতাম, বাট এই ভাবনার পুরোপুরিভাবে অবসান ঘটাতে এখন মাঠে এসছে দাদা। আমি তো এটাই ভাবছি যে শ্রীময়ী এমন কি দেখলো কাঞ্চনদার মধ্যে, যেখানে আমাদের মতো নওজোয়ান একদম ফেল।
জানি না।
তবে আমাদের এটা মাথায় রাখতে হবে যে মেশিন পুরনো হলেও মরচে পড়েনি। তাই তো দাদা এখন দশ বছরের একটা ছেলেকে ছেড়ে দিয়ে এখন দাদা অলিম্পিক খেলবে। তো তবে যাই হোক, এইবারে অলিম্পিকে মনে হয় আমরা গোল্ড মেডেল পাবোই পাবো।